খ্রিস্টপূর্ব পাঁচশো উনষাট সাল বাবা ক্যাম্বিসের পর ছোট্ট রাজ্য আনশানের উত্তরাধিকার হিসাবে মনোনীত হন দ্বিতীয় syrus. ইরানের ছোট্ট নগরী শাসন করতে করতে এক পর্যায়ে syrus বুঝতে পারলেন পৃথিবীর নানান জায়গায় ছড়িয়ে রয়েছে দুঃশাসন আর নৈরাজ্য। এমনকি তার নিজের নানা অস্টিয়াজেস, যিনি বিশাল মিডিয়া নামক রাজ্যটি শাসন করছেন, সেখানেও রয়েছে প্রজাদের চরম অসন্তোষ। খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সাল নানা অস্টিয়াজেসের বিরুদ্ধে অগ্রসর হন syrus. দুই দফায় চলে যুদ্ধ। syrus পরাজয়ের ভয়ে ভীত ছিলেন না, আর হয়তো এই কারণেই দুই দফা যুদ্ধ শেষে পরাজিত ও বন্দী হন নানা অস্টিয়াজেস এবং বিজয়ী বেশে মিডিয়ার সিংহাসনে বসেন syrus. বিশাল মিডিয়া রাজ্য অধিকারের পর অ্যাকেমেনিড সাম্রাজ্য পায় এক নবরূপ। দ্বিতীয় syrus হয়ে ওঠেন সাইরাস দ্য গ্রেট।